এটা বাচ্চা ঘোড়া নাকি বড় ঘোড়া? বড় ঘোড়াই। এটা তো ছোট কেন তাহলে, মানে খাড়া খাড়া লাগতেছে।
সার্কাসের ঘোড়া ছিল তো।
ও সার্কাসের ঘোড়া আসলে এটা? ও আচ্ছা, এটার বয়স কতদিন? সার্কাসের ঘোড়া তো এত কম দামে, কি কও, এত কম দামে ঘোড়া পাওয়া যায় তুলসীর বাজারে? আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকের ভিডিওতে থেকে TulshipurBazaar ঘোড়ার হাট। আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই TulshipurBazaar থেকে ঘোড়ার হাটের আপডেট প্রায় জানাই। আর TulshipurBazaar মূলত বিকাল তিনটা থেকে রাত্রির আটটা পর্যন্ত, এই পর্যন্ত মানে এর ভিতরেই থাকে। আপনারা চাইলে পরে এর ভিতরে আসতে পারেন, আর অবশ্যই এর আগে বা পরে আসবেন না। আর দেখেন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো তুলসীর বাজারে কি ধরনের ঘোড়া পাওয়া যায় বা ঘোড়ার দাম কেমন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি।
আজকে তো অনেক সুন্দর একটি ঘোড়া নিয়েছেন বাজারে, বাচ্চা ঘোড়া। এটার বয়স কতদিন?
জি না।
দুই মাস। দুধ ছাড়ছে?
না।
এখন দুধ খাই। এটার মা কই তাহলে? মা ওই পাশে, ওই গাড়িতে। ও আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ।
ছয় হাজার। ও আচ্ছা, এটা তো ছয় হাজার টাকা দাম চাইতেছেন, অনেক সুন্দর তো। আচ্ছা, এটা দামাদামি অপশন আছে না?
আছে।
আচ্ছা, কেউ যদি চায় যখন ইউটিউব থেকে দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে? ব্যাপারীর কাছে, মানে এটা আপনার না ব্যাপারীর। সো তাহলে পরে আপনারা খুব অল্প মূল্যে ঘোড়া কিনতে পারেন TulshipurBazaar থেকে, বা বড় ধরনের দামি ঘোড়াও কিনতে পারবেন TulshipurBazaar থেকে। এটা হচ্ছে একটি বাচ্চা ঘোড়া, দেখতে পাচ্ছেন। সো অবশ্যই আপনাদের আসতে হবে ঘোড়া কিনতে চাইলে বা বিক্রি করতে চাইলে TulshipurBazaar ঘোড়া হাটে। আসসালামু আলাইকুম।
ভাই আমি কিছু ভাই।
কি তো করলাম আমি তাহলে কেমন খালি উত্তর দিবে তাহলে। ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো।
কই থেকে আছো তুমি?
ভাই আইছি সেরকম তো নেই।
শেরপুর। ও, এটা তো বাচ্চা ঘোড়া, বয়স কতদিন জানো কিছু?
বাচ্চা করে বয়স ও নয় দেড় বছর না
দেড় বছর। মানে দাঁত নেই তোর?
কাজ আছে।
দাঁত হয়েছে এত ছোট বাচ্চা? ও আচ্ছা, যাই হোক, এটার দাম কত চাইতেছ?
এটা সাত আট।
সাত আট হাজার। এত কমে ঘোড়া? ও বাচ্চা দেখে দামাদামি অপশন আছে না? চাইলে কেউ দামাদামি করতে পারবো না? ও আচ্ছা, ধরো কেউ ইউটিউব থেকে দেখলো ওই বাচ্চা, এই বাচ্চাটা কি তোমার বাচ্চা?
বড় হয়ে যাবে।
এটা হ্যাঁ। আচ্ছা, কেউ যদি দেখলো ইউটিউব থেকে, তাহলে তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে? ফোন নাম্বার মুখস্থ আছে?
নাই তো।
মুখস্থ নাই? ও আচ্ছা, ধন্যবাদ। তো চাইলে পরে আপনার TulshipurBazaar আসতে পারেন, খুব ছোট ছোট বাচ্চা কিনতে পারবেন। এই পাশে একটা বাচ্চা আর এই পাশে একটা বাচ্চা, আপনার ছয় থেকে সাত হাজার বা পাঁচ চার হাজার টাকা বাচ্চা পাবেন। অবশ্যই আপনাদের বাচ্চা ঘোড়া বা যে কোনো ঘোড়া কিনতে হলে অবশ্যই আসতে পারবেন TulshipurBazaar. আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার দেখা হইলো। ঘোড়া তো অনেক সুন্দরই আনছেন আজকে।
হ্যাঁ,
বাজারে এসে কিনছেন না বাড়িতে আসিল?
বাবারে কিনছি।
বাজারে কিনছেন, মানে কেনা বেচা করেন আর কি।
হ্যাঁ,
ও এটা বাচ্চা ঘোড়া না?
বাচ্চা
দাঁত দেখে নিছেন? দাঁত কত এটা? দাঁত হয় নাই?
দাঁত নাই, বাচ্চা করে আবার দাঁত হয় কি
দাঁত নাই? ও তারপর দেখা যায় ওনারা দেখলাম একবার ছোট বাচ্চা, তারপর দাঁত হয়ে গেছে গা।
ভাই?
হ্যাঁ, এটার বয়স কতদিন?
সাত মাস।
সাত মাস। ও আচ্ছা, এটার দাম কত চাইতেছে?
বারো হাজার।
বারো হাজার। বেশি বেশি হইলো না?
বেশি।
বেশি চাইলে তোর দেবো না নাকি? দামাদামি তো অবশ্যই করতে পারবো।
আছে তো।
আছে। আচ্ছা, ধরুন কেউ ইউটিউব থেকে দেখে আপনারা কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
ফোন নম্বর আছে zero one double eight three তিয়াত্তর সাতান্ন ষাট।
থাকলে একটু বলে দেন। ঠিক আছে। আপনার ধরেন কেউ চাইলো যে ইউটিউব থেকে দেখে ঘোড়াটি নেবো, আপনি কি ঘোড়াটি পাঠাই দিতে পারবেন গাড়ি ভাড়া করে সুন্দর করে?
হ্যাঁ
এই ক্ষেত্রে কি টাকা অগ্রিম দিতে হইব নাকি পাঠানি পরে পয়সার পাঠাই দেবো?
হ্যাঁ, না না, টাকা দিতে হবে।
টাকা অগ্রিম দিতে হইব,
যদি ফুল না দেয় কিছু দেন না।
মানে ফুল না দিলে কিছু দিব, আর পরবর্তীতে যাওয়ার পরে টাকা দিবা ঠিক। তো চাইলে পরে ওনার সাথে ঘোড়া নিতে পারবেন। বিশ্বস্ত, উনি খুব বিশ্বস্ত। আচ্ছা, বিশ্বাস করতে পারবো তো আপনার? খুব বিশ্বাস করলে ঠকবে না তো?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস তো ঠকবো না, না এক টাকার মান নাই না।
ঠকবো না, এক টাকার মান নাই। তো চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। বাচ্চা ঘোড়া বা যে কোনো ধরনের ঘোড়া, সব ধরনের ঘোড়া দিতে পারবেন না?
হুম।
সব ধরনের, বড় থেকে ছোট সব। চাইলে পরে সব ধরনের ঘোড়াই ওনার থেকে গাড়ির মাধ্যমে নিতে পারবেন। তো আপনাদের আর তুলসীপুর বাজার আসতে হবে না, চাইলে পরে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হয়তো বা কিছু টাকা ওনারা লাভ করতে পারে, কারণ একদম ফ্রিতে তো আপনাদের দিবে না, কিছু টাকা তো লাভ করবেনই, কিছু টাকা লাভ করবে। তো অবশ্যই আপনাদের দেখা গেল যে ঝামেলাটার হলো না, আপনাদের তুলসীপুর বাজারে আসা, তারপর তুলসীপুর বাজার থেকে কিনা, এই গাড়ি ভাড়া, জার্নি করা, এগুলো আর করতে হলো না। আপনি ওনার থেকে সুন্দর করে নিতে পারবেন যে কোনো গাড়ি ভাড়ার মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কই থেকে গেছো তুমি?
আরামগাড়ি কেন?
আরামগাড়ি, এটা কোন জায়গায় মূলত, কোন জেলা?
এখানে হাজিপুরের,
হাজিপুর, গাজীপুর, মানে জামালপুর জেলায়।
হ্যাঁ, জামালপুর জেলায়।
ও আচ্ছা, এটা ঘোড়া দেখে অনেক সুন্দর লাগতেছে। এটা এটা বাচ্চা ঘোড়া নাকি বড় ঘোড়া?
বড় ঘোড়া,
বড় ঘোড়াই। এটা তো ছোট কেন তাহলে, মানে খাড়া খাড়া লাগতেছে।
খাড়া সার্কাসের ঘোড়া আছিল তো,
ও সার্কাসের ঘোড়া আছিল এটা? ও আচ্ছা, এটার বয়স কতদিন
বই সঠিক কোয়া হলাম না আমি।
সঠিক জানো না? মানে দাঁত কয় এটা জানো? দাঁত কয়টা দাঁত?
শাল ধারা
শাল দাঁড়া। ও আচ্ছা, সুন্দর ঘোড়া দেখা যাচ্ছে এটার। দাম কত চাইতেছ?
পনেরো হাজার।
পনেরো হাজার। এত কমে ঘোড়া? সার্কাসে ঘোড়া তো এত কম দামে? কি কও, এত কম দামে ঘোড়া পাওয়া যায় তুলসীর বাজারে? আচ্ছা, দামাদামি অপশন আছে না? তারপরেও চাইলে কেউ দামাদামি করতে পারবো না?
হ্যাঁ, তাহলে করতে হবে।
এটার ধরো কেউ ইউটিউব থেকে দেখলো, দেখে তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
সার্কাসে ঘোড়া যেহেতু ফোন নাম্বার থাকলে মুখস্থ বলে দেন, বলেন।
বলেন। Zero one seven double nine three four three eight seven four.
Zero one seven double nine three four three eight seven four. ধন্যবাদ। সো চাইলে পরে আপনারা সার্কাসের ঘোড়া নিতে পারেন খুব অল্প দামে, যেহেতু পনেরো হাজার দাম চাইছে, তার মানে আরো কমে হয়তো বা দিয়ে দিবে। এরকম যে কোনো ধরনের ঘোড়া, দৌড়ের ঘোড়া বা সার্কাসের ঘোড়া, সব ধরনের ঘোড়া কিনতে চাইলে আপনাদের আসতে হবে তুলসীপুর বাজার ঘোড়াহাটে।